Hello, what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে daily vlog.
Finally চলে আসলাম আজকে একটা নতুন ব্লগে। আর আজকে ব্লগে ভাবতেছিলাম আপনাদের জন্য আজকে ব্লগে কি দেয়া যায়। সো আমরা দুজনে মিলে, আমরা চাচা ভাতিজা মিলে আর কি ঘুরতে গেলাম সাতমাথায়, সেখানে চা খেতে গেলাম এই দোকানটাতে, স্পেশাল একটা দোকান, সেখানে আর কি আড্ডা দেওয়া হয় মাঝে মাঝে। তার সঙ্গে আমার আজকে নিয়ে দ্বিতীয় দিন আড্ডা সেই দোকানে। সো একটু সময়টা স্পেন্ড করে আসলাম আর ভালো লাগলো যে একটু মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করতে হয়, কেননা সারাদিন একা একাই বাসা থেকে কোনো কিছু ভালো লাগে না, আর কোনো কাজও সেরকম একটা করতে ইচ্ছা করে না। সো চলে আসলাম ঘুরতে ঘুরতে যে আপনাদের জন্য আজকে একটা ব্লগ দেওয়া যাক। আর আপনাদেরকে ব্লগ দেওয়ার উদ্দেশ্যে চলে আসলাম আজকে আড্ডা দিতে এই দোকানে। তো এখানে এসে টাইম লেন্স ইউজ করলাম, আর টাইম লেন্সটা ইউজ করে অনেক ভালো লাগলো যে ফার্স্ট টাইম এটা কোনো ব্লগে আমার টাইম লাইন ইউজ করতেছি, টাইম লেন্স। আর জানি আমার ব্লগগুলা বেশি একটা ভালো না, তারপর আমি না চেষ্টা করি যে আপনাদের জন্য একটা ব্লগ দেওয়ার জন্য, যে প্রতিদিন একটা করে ব্লগ দেব আর ও বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করব আর বিভিন্ন টপিকের উপরে ব্লগ বানাবো। যেমন আজকে ব্লগটা হচ্ছে ঘুরতে গেলাম আজকে আমরা চাচা ভাতিজা মিলে রিক্সাতে করে ঘুরতে গেলাম। শুধু একটা চা খাওয়ার জন্য আমরা রিক্সায় করে সাতমাথা চলে গেলাম, যদিও বাসার সঙ্গে চায়ের দোকানের অভাব নেই। তারপরে একটা ঘুরতে গেলাম, সময়টা স্পেন্ড হলো, সময়টা পাস করলাম, এটাই অনেক। আর একসঙ্গে ঘোরার না মজাটাই আলাদা। আপনারা এই বয়সে, ইয়াং বয়স, কলেজ লাইফ, এই বয়সে ঘোরাঘুরি করার মজাটাই আলাদা। আপনারা যদি কেউ ঘোরাঘুরি না করে থাকেন অবশ্যই ঘোরাঘুরি করবেন, অনেক ভালো লাগবে। দেখুন আমরা চা খাওয়ার জন্য 5 টাকা চা খাওয়ার জন্য আমরা রিক্সা ভাড়া 20 টাকা খরচ করলাম দুজনে মিলে। সো এটাই হচ্ছে একটা আনন্দের বিষয় যে আমরা একটু ঘুরলাম, গল্প টল্প করলাম, এটাই <clears throat> মানে এর থেকে আর বেশি কিছু আশা করা যায় না। সো আশা করি এই ভিডিওটা ভালো লাগেনি, আর যাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর একটা করতে হবে সেটা আমি বলবো না কখনোই আপনাদেরকে আর করার জন্য। আমার আজকের পর থেকে আমি আর আপনাদেরকে বলবো না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের যদি ভালো লাগে আপনারা করবেন, না লাগলে কোনো করার কোনো প্রয়োজনই আসে না। সো আমার আজকের পর থেকে আর কোনো ব্লগে আমি বলবো না যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সো দেখা হচ্ছে ডেইলি ব্লগ কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।